আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ বড়ইয়া মনুমিয়ার বাড়ির ঠিক সামনে মুহুরী নদীর পাড়ে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এক্ষুনি এই যে এখানে এই গত বছর দুই হাজার চব্বিশ সালের বন্যায় এই জায়গা দিয়ে পঞ্চাশ ফিটের মতো জায়গা ভাঙন সৃষ্টি হয়েছিল। তো সেই জায়গা দিয়ে পরবর্তীতে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ফেনী জায়গাটি বাঁধ নির্মাণ করে। তবে বেশিরভাগই বালু দেওয়া হয়েছে বিধায় গতকালকের ঘূর্ণিঝড় শক্তি যখন আমাদের অঞ্চল দিয়ে পাস হয় মুষলধারে, গতকালকে সন্ধ্যা থেকে আজকে দুপুর দুইটা পর্যন্ত মুষলধারে বৃষ্টি হয় এবং পুরোটা রাস্তা যেটা বাঁধ নির্মাণ করেছিল ভাঙনের সেই জায়গা দিয়ে পুরোটা রাস্তায় ফাটল ধরেছে। আপনার প্রিয় দর্শক একটু কষ্ট করে দেখুন, বর্তমানে নদীর পানি প্রায় ভরাট হয়ে গেছে উজানের পানি নামার কারণে। এই যে যদি পানি আর একটু বাড়ে বা যদি বৃষ্টিপাত হয় তাহলে গত বছরের ন্যায় আর মাত্র আমরা দেখতে পাচ্ছি সাত থেকে আট ফিট জায়গা হলে পানি ভরাট হলে এই ভাঙনটা সৃষ্টি হবে। এখানে গর্তটা সৃষ্টি হওয়ার মূল কারণ হলো, আপনারা দেখুন এখানে পানি সেচ প্রকল্পের একটা যে চুঙ্গি নির্মাণ করা হয়েছে, এই যে চুঙ্গিটা ঠিক এটার রাস্তার ভিতর দিয়ে এসে এখানেই সেই পানির হাউসটা ছিল। পানির হাউসটা ভরাট করা হয়েছে বালি দিয়ে, যার কারণে বালিগুলো বৃষ্টির পানি ভিজে চুষে নিয়ে এটা নিচের দিকে ডেবে যায়। যার কারণে এখন যে কোনো মুহূর্তে যদি পানি আরও বাড়ে, যে কোনো সময় এখান দিয়েই আবার ভাঙনের সৃষ্টি হতে পারে। যেহেতু এগুলো সবগুলোই বালি, এখানে কোনো মাটি তেমন নেই বললেই চলে, পুরোটাই ফাটল ধরেছে। দেখুন, যদি বৃষ্টি হয় এগুলো ভেঙে নদীর দিকে চলে যাবে এদিকে। আর এই সাইডের যে ফাটল ধরেছে এই ফাটলটা এখানে নিচে অনেক নিচা জায়গা সেদিকে চলে যাবে। তো সুতরাং এখান দিয়ে আবার ভাঙনের সমূহ সম্ভাবনা দেখা দিতে পারে। তো আমি যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন অবশ্যই শেয়ার করে পানি উন্নয়ন বোর্ড ফেনীর দৃষ্টি আকর্ষণ করার জন্য সবিনয় অনুরোধ রহিল। জায়গাটার স্থান আমি আবার বলে দিচ্ছি, এটা দক্ষিণ বড়ইয়া মনুমিয়ার বাড়ির সামনে। ঠিকাদার ভাই যিনি করে থাকুন না কেন, যাক তখন উনি তাৎক্ষণিকভাবে করেছে, সেটার জন্য ধন্যবাদ। কিন্তু এখানে সম্পূর্ণ বালি, বালিগুলার কারণে এখন যে যদি বৃষ্টি হয় এই গর্তটা ঠিক নদীর দিকেই চলে যাবে। এই যে দেখুন গর্তটা অলরেডি হয়ে গেছে, সম্পূর্ণ বালি। আপনাদেরকে আমি দেখাই এটা যে বালি, এই যে এই যে বালি।
গতকালকের মুষলধারে বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ের পরিপ্রেক্ষিতে ভারতের উজানের পানি নেমে নদী এখন মোটামুটি বলা চলে, তবে বিপদসীমার উপরে নয়, আরও আট থেকে দশ ফিট পানি যদি বেশি হয় তখন রাস্তা উপর দিয়ে পানি গড়ানোর সম্ভাবনা আছে। যেহেতু এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, সম্ভাবনা নেই বললেই চলে। পানির স্রোত তেমন বেশি নয়, এই যে দেখুন মোটামুটি নর্মাল আছে। যাক, যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন অবশ্যই শেয়ার করে পানি উন্নয়ন বোর্ড ফেনীর দৃষ্টি আকর্ষণ করবেন আশা করি। ভালো থাকবেন সবাই, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।